কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র কিংবা কর্কট রাশির পূর্বশ্রী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার সফলতার পথে জীবনের মোড় আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট ও অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এরপর আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রত্যাশা, এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, একবার এগিয়ে যাওয়ার একটা শেষ সুযোগ আগামী দিনগুলিতে কর্কট রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে এবং ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি, রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে তাদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছে সেটা কর্কট রাশির জাতক দিকে বলার কিছু নেই। তবে কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় এক পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। আগামী 25শে মার্চ 2025 মঙ্গলবার থেকে 29শে মার্চ শনিবার এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছে কর্কট রাশিতে এবং কর্কট রাশির রাশির প্রতি চন্দ্রের সাথে মিলিত হতে চলেছে এবং 25শে মার্চ 2025 থেকে 14ই এপ্রিল 2025 অর্থাৎ পয়লা বৈশাখ 1432 সালে এই সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে আগামী 7.5 বছরের জন্য বেরিয়ে চলে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আপনারা শুক্র, শনি ও চন্দ্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবেন কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে, যার ফলে 2025 এপ্রিল থেকে 2025 জুন মাস পর্যন্ত কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান, আমাদের প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই কর্কট রাশিতে শুক্রের এই ট্রানজিস্টের ফলে এতদিন চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে আনতে চলেছে এই কর্কট রাশির সাপেক্ষে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। জয় কর্মফল দাদা শনি মহারাজের জয়, জয় বজরংবলী মহাবলী হনুমানজির জয়। আজকে কর্কট রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয়টি হলো 2025 সালে অন্যান্য মাসের তুলনায় এপ্রিল থেকে জুন 2025 এই সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে সূর্য, শুক্রদেব এবং চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই কর্কট রাশির সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে বা পরিবারগত দিক থেকে আবারও একটা শুভ সময় অনুকূলভাবে আসতে চলেছে। কেননা কর্কট রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ এবং বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক বা ভাই বোনের সাথে হোক বা দাম্পত্যের জায়গায় হোক বা অন্য পরিবারের সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে বোঝাপড়ার একটা অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে অভাব, প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে মারপিট, ঝগড়া, ঝামেলা এইসব সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা চাপ সৃষ্টি করছিল, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে শুভ যোগটি শুরু হয়ে গেছে, নিজেরাও সেটা এবার বুঝতে পারছেন নিজে নিজেই। এবং কর্মের জায়গা থাকছে বেশ কিছুটা সুপ্রস্ততা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়ায় কিংবা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে অনায়াসে। কিংবা শনিদেব প্রীত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল সেই সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, বাবা মায়ের সাথে দুবেলা ঝামেলা করেছেন চাকরি বাকরি নিয়ে, চাকরির প্রাপ্তির অবস্থা রয়েছে, বা বিভিন্ন যারা স্টুডেন্ট আছেন যারা চাকরির জন্য বারবার পরীক্ষায় ফেল হচ্ছেন, কম্পিটিশানমূলক পরীক্ষায় এগুতে পারছেন না, বিশেষত 14ই এপ্রিল 2025 বাংলার পয়লা বৈশাখ 1432 সালের নতুন বছর শুরু হতে যাচ্ছে। এরপর মার্চ থেকে জুন সময়কালের মধ্যে থেকে সেই জায়গা থেকে সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে অনেকেই হয়তো শুভ যোগটি, শুভ সূচনাটি তৈরি হয়ে গেছে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় রয়েছেন যুক্ত, তাদের বেতন বৃদ্ধি বা উচ্চ পদে প্রাপ্তি বা প্রমোশন, পদোন্নতি বা ট্রান্সফারের জন্য বিভিন্ন জায়গাতে আবেদন করেছেন আপনার উপর মহলে, কিন্তু আপনাদের সেই আবেদন এতদিন খারিজ হয়নি বা মঞ্জুর হয়নি। এবার সেই আবেদনটি মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আনতে চলেছে। এবং যারা ট্রান্সফার চাইছিলেন কাজের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি এবার মিটে যাবে। এবং যারা অর্থনৈতিক বা আর্থিক ক্ষেত্রটি একটা গণ্ডগোলের সৃষ্টি করেছিল, এতদিন আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি, ব্যবসার জায়গা হোক, পরিবারের জায়গা হোক, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে ফেঁসে গেছেন, টাকা ফেরত দিতে চাইছে না, সেই সব দিক থেকে আপনার অর্থনৈতিক দিকটা একটা খারাপ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো একটা অবস্থার সৃষ্টি করেছে। যেমন ব্যবসার জায়গায় যেখানে বাধা বা কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেই লস খাচ্ছেন বারে বার, বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গা বা কর্মের কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর থেকে 1 এপ্রিল 2025 থেকে আগামী জুন 2025 এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছে সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পরিবারের কারণে হোক বা ব্যবসার কারণে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণ লোন মনে হয় আগে কখনও নিতে হয়নি আপনাদেরকে। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর 29শে মার্চ 2025 রাত 10টা বেজে 12 মিনিটে শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। তবে 29শে মার্চ 2025 পর্যন্ত কর্কট রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। আগুন কিংবা কারেন্ট যেখানে বেশ কিছুটা দূরে থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রটি হলো খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনার নিয়ম ভঙ্গ করে যেসব খাওয়া দাওয়া শুরু করছেন সেই সব জায়গায় আপনাদের পেটের গণ্ডগোল, গ্যাসের প্রবলেম, বিভিন্ন ক্ষেত্রের দিকে একটু নজর রাখবেন, সেই সব দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন বা সেই সব জায়গায় সতর্কতার সাথে করুন। বাড়ির বড় বা অন্যান্য সদস্যের সাথে আলোচনা করে তবেই করবেন। প্রেম বা ভালোবাসার জায়গায় 29শে মার্চ 2025 রাত 12টা বেজে 2 মিনিটে শনিদেব যখন আপনার ঘর দ্বাদশ থেকে দ্বিতীয় ঘরে আসতে শুরু করেছে, তখন আপনারা একটা নতুন সম্পর্কের জায়গাগুলিতে আবারও শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সুবিধা লক্ষ্য করা যাবে এবং যারা বিবাহের জন্য বিভিন্ন দেখাশোনা করে যাচ্ছে নিজেদের আত্মীয় স্বজন বা কুটুম্ব বা বিভিন্ন ঘটক মশাইয়ের দ্বারা, তাদেরকে আবারও একবার বলবো, তারা সেটা জোর কদমে চালিয়ে যান। আপনাদের সেদিক থেকে একটা শুভ পরিণয়, শুভ লক্ষণ দেখতে পাবেন খুবই তাড়াতাড়ি। এবং আবারও অনেকে আছেন যারা দ্বিতীয় প্রেমের প্রপোজাল পেতে পারেন, যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে বলছি এটা। এবং অনুকূল পরিবেশ আনতে চলেছে কিংবা অন্য মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে 2025 মার্চ থেকে জুন এই সময়কালের মধ্যে। আশা করি দর্শক বন্ধুরা আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে। ধন্যবাদ।